বিসমিল্লাহ, আসসালামু আলাইকুম। আজকে বানাইছিলাম বুটের হালুয়া, আর এভাবে বুটের হালুয়া বানাইলে কিন্তু অনেক মজা লাগে। তো ইফতারিতে আজকে বুটের হালুয়া খাইছি, আলহামদুলিল্লাহ অনেক মজা হয়েছে। তো এই যে আমি এখানে আধা কেজির মতো বুটের ডাল নিছি। বুটের ডালটা আগে থেকে আমি ভিজাই রাখছিলাম অনেকক্ষণ, প্রায় 4-5 ঘন্টা। তো এখানে দুধ নিছি, দুধ দিয়ে আগে বুটের ডালগুলো আমি সিদ্ধ করে নিব। চাইলে পানি দিয়েও সিদ্ধ করা যায়, কিন্তু দুধ দিয়ে সিদ্ধ করলে বুটের হালুয়াটা খাইতে অনেক মজা হয়, স্যান্ডটা অনেক ভালো হয়। তো এই যে আমি কিন্তু ডালগুলো সিদ্ধ করে নিছি, আর পানিটাও একদম শুকাই নেই নাই, একটু ভিজা ভিজা রাখছি, নাহলে ব্লেন্ডার করতে আবার ইয়ে হয়ে যাব, শক্ত হয়ে যাব বেশি। তো এই জন্য একটু হালকা ভিজা ভিজা তো এনে ব্লেন্ডার করে নিছি। এনে এলাচি, দারচিনি, তেজপাতা নিছি, আর নিছি ঘি। অবশ্যই ঘি দিয়া কিন্তু এই যে হালুয়াটা বানাইতে হইব। তেন আমি 2 চামচ পরিমাণের ঘি দিয়া দিছি। আর রান্নার তেল দিয়ে যদি বুটের হালুয়াটা বানান তাহলে কিন্তু বুটের হালুয়াটা খাইতে এত মজা হইব না, বাজে একটা স্মেল আসবো। আর যদি ঘি দিয়া বানান তাহলে যে ডালের যে একটা স্মেল ওইটা আর থাকে না, বুটের হালুয়াটা বানানো অনেক সুন্দর হয়, খাইতে অনেক মজা লাগে। চুলার আঁচটা কিন্তু কমাইয়া এটা রান্না করতে হইব। আর এটা এই হালুয়াটা বানানো কিন্তু এত সহজ না, একদম চুলার আঁচ কমাইয়া অনেকক্ষণ নাড়তে হইব হালুয়াটা, নাইলে দেখা যাব নিচে লাগিয়া যাইব, তারপরে পানি শুকাইব না। অনেকক্ষণ সময় নিয়ে এই বুটের হালুয়াটা বানাইতে হয়। তো আমি চুলার আঁচ একদম কমাইয়া অনেকক্ষণ নাড়তাছি। তো একটু নাড়া দেওয়ার পরে এখন আমি 1 কাপ পরিমাণে চিনি দিচ্ছি। যে স্বাদ অনুযায়ী চিনি দেওয়া লাগবো আর কি। তা আমি এখানে 1 কাপ চিনি দিছি। এন আমার আধা কেজি থেকে একটু কম আছে ডাল, অনেক সময় নিয়ে নাড়তে হয়। তো এখন আমি 1 প্যাকেট আবার গুঁড়া দুধ দিয়ে দিছি। তো এই তো একটা আঠালো ভাব হয়ে গেছে। তারপরে আমি যে বাদাম দিয়ে দিছি, বাদাম নিছিলাম, বাদাম গুঁড়া করে দিয়ে দিছি। তা আমার বুটের হালুয়া কিন্তু বানানো শেষ। এমনি তো ভিডিও করছি এই জন্য বোঝা যাইতেছে যে মনে হয় 5 মিনিটই বানানো হয়ে গেছে, আসলে কিন্তু বুটের হালুয়া বানাইতে অনেক সময় লাগে। তো আমি একটা প্লেটে ডাইলা নিয়ে এখন আবার বাদামের গুঁড়া দিয়ে দিতেছি।
এখন একটা ছুরি দিয়ে নরম থাকতে থাকতে আমি পিস পিস করে নিতেছি। তো যারা আমার ভিডিও ইউটিউবে দেখতেছেন সাবস্ক্রাইব করে দিন, আর যারা ফেসবুকতে দেখতেছেন লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু ভুললেন না। তো এই তো নরম থাকতে থাকতে পিস করে না নিলে কিন্তু শক্ত থাকতে এটি পিস করা যাইব না। তো ছোট্ট একটা ব্লগ আপনাদের সাথে শেয়ার করলাম। এই যে আমার বুটের হালুয়া কিন্তু রেডি। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সবাই আমার আব্বা আম্মার জন্য দোয়া করেন। আল্লাহ হাফেজ।